জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খানকে ঘিরে ব্যক্তিজীবন নিয়ে চলমান নানা গুঞ্জনের অবসান ঘটালেন তিনি নিজেই। স্ত্রী রোজা আহমেদের সঙ্গে বিচ্ছেদের বিষয়টি প্রথমবারের মতো স্পষ্টভাবে নিশ্চিত করেছেন তাহসান। ব্যক্তিগত নানা প্রসঙ্গে তিনি প্রথম আলোর প্রশ্নের উত্তর দিয়েছে হোয়াটসঅ্যাপে। সম্প্রতি তাহসান ও রোজা আহমেদের বিবাহবার্ষিকীর এক বছর পূর্ণ হলেও দুইজনকে একসঙ্গে দেখা যায়নি। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন মহলে বিচ্ছেদের গুঞ্জন ছড়িয়ে পড়ে। এ বিষয়ে জানতে চাইলে তাহসান বলে, আপাতত তিনি প্রকাশ্য বিস্তারিত কিছু বলতে চান না। তবে অ্যানিভার্সারি উদযাপন নিয়ে যে খবরগুলো প্রকাশ হয়েছে সেগুলো সত্য নয় বলে জানান তিনি। বিচ্ছেদের প্রসঙ্গে তাহসান বলে, সত্যি বলতে আমাদের বিচ্ছেদের ঘটনা সত্যি। এটা নিয়ে আমি বিস্তারিত কথা বলবো, তবে এখন নয়। কবে এবং এমন সিদ্ধান্ত এ প্রশ্নে তিনি জানান, বিষয়টি অনেক বড় এবং সবকিছু চূড়ান্ত হলে তিনি বিস্তারিত জানাবেন। সে ট্যুরের আগেই আমরা আলাদা থাকার সিদ্ধান্ত নিয়েছিলাম। সে সময় থেকে আমি ফেসবুক ও গান থেকে অনেকটাই দূরে রয়েছি। নিজের শারীরিক ও মানসিক অবস্থা নিয়ে খোলামেলা কথা বললেন এই শিল্পী। তাহসান বলেন, তিনি দীর্ঘদিন ধরেই শারীরিকভাবে ভালো নেই, তবে এ কারণ এখন প্রকাশ্যে বলতে চায় না। মানসিক অবস্থা খুবই একটা ভালো নেই বলে জানান তিনি। সে কারণে ফোনে কথা না বলে হোয়াটসঅ্যাপের প্রশ্নের উত্তর দিতে স্বাচ্ছন্দ্যবোধ করছেন। বর্তমান সময় কিভাবে কাটছে এমন প্রশ্নের তাহসান বলে, তিনি একা একা ভ্রমণ করছেন। তার কথায়, ঘুরছি আর বই পড়তে সময় চলে যাচ্ছে। এ সময় বই আমার সবচেয়ে বড় সঙ্গী। শেষে তিনি সবার কাছে দোয়া চায় বলেন, দোয়া করবেন যেন আমি এই কঠিন সময় দ্রুত পার করতে পারি।